প্যাসেঞ্জার তোলা নিয়ে আবারও রেষারেষি ঘটল পথ দুর্ঘটনা আর তাকে ঘিরে উত্তেজনা মালদহের হবিপুর ব্লকের মালদা নালাগোলা রাজ্য সড়কের মধ্যম কেন্দুয়া এলাকায় ঘটনায় উত্তেজিত জনতা পথ অবরোধ করে ভাঙচুর চালালো ঘাতক বাসে জানা যায় আজ সকালে মালদাগামী একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পথচারীদের ধাক্কা মেরে একটি দোকানে ধাক্কা মারে ঘটনায় গুরুতর জখম হন স্থানীয় বাসিন্দা রাজু সিংহ তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজে নিয়ে যান গ্রামবাসীরা এরপরে উত্তেজিত জনতা সেই বাসে ভাঙচুর চালায় যদিও পরে পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এদিকে এই ঘটনার জেরে প্রায় এক ঘন্টার জন্য রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে মালদার নালাকুলার রাজ্য সড়ক একটা গাড়ি মানে ম্যাক্সি গেছে ফলে গাড়িটা এক সাইডে যাচ্ছিল কোন দিক থেকে আসছিল গাড়িটা গাড়িটা কোন দিক থেকে আসছিল

এতই যে স্পিড আছে আমার ভাতিয়া ওখানে দাঁড়িয়েছিলো আর আমার এক নাতি পুথিরা কি এমনই স্পিডে মেরেছে ওখানে পাঁচে ভেঙে নিয়ে চলে গেছে কোন জায়গায় ঘটনাটা ঘটেছে ঘটনাটা দেখছে আমাদের ক্লাবের সামনে আর এই সুইচ গেটের সামনে সামনে মানে কি মনে হয়েছে কীভাবে দোকান ডালপুরের দোকানের সামনে তো কোথা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল কোথায় নিয়ে গেছে মানে দোকান থেকে নিয়ে চলে গেছে আপনার আলাদ দোকানের কাছে ডালপুরের দোকান থেকে মুদিখানার দোকানের সামনে নিয়ে চলে এখন কী অবস্থা রয়েছে একদম পা ফ্র্যাকচার হয়েছে ও সিরিয়াস এখন দুটাই মানে পাঁচ যদি না তার ঠিক নাই আচ্ছা এ কীভাবে দেখছে প্রশাসন এসে আগে রাস্তা ক্লিয়ার করছে মানে আমাদের কাছে না জেনে শুনে আগে বলছে রাস্তা ক্লিয়ার করা আপনারা কী চাইছেন আমরা চাচ্ছি যেন সুস্থ বিচার হয় ট্রেনের সমাধানটা হয় যে এত স্পিডে গাড়ি ঘোড়া যেন না চলে এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতেই থাকে অথচ প্রশাসনের ভূমিকা হচ্ছে কি আগে রাস্তা পরিষ্কার করো কি হয়েছে দেখবে না কোন জায়গায় ঘটনাটা ঘটেছে ঘটনাটা ঘটেছে মধ্যমোনা আমাদের সুইচ গেটের সামনেই আর কটা নাগাদ আপনার নাম আমার নাম কমল এলাকা বাসিন্দা এলাকা বাসিন্দা আমার হাতিয়া